হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে আজরাক, কটন আজরাক নিয়ে কিন্তু চলে আসে আজকের লাইভে। খুবই সুন্দর সুন্দর আজরাক থাকবে এবং তার সাথে এত সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদমই দোপাট্টা পেয়ে আছে সুন্দর আজরাকের দোপাট্টা, যেটার মধ্যে সুন্দর করে কাটওয়ার্ক করা এবং তার সাথে অ্যাপ্লিকের কাজ করা, কিছু কিছু ডলার সেট করাও থাকবে। সুন্দর কালার কম্বিনেশনে থাকবে। আজকে তিনটা কালারের দোপাট্টা থাকবে, একটা থাকবে ব্রিক কালারের সাথে, একটা থাকবে ব্ল্যাক কালারের সাথে, একটা থাকবে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু। রূপ ফ্যাশন হাউসের পেজে আজকে প্যান্ট সহ থাকবে। ইয়েস, সো গত লাইভে কিন্তু আপা আমাদের যেটা হয়েছিল, আমি বলেছিলাম যে শিপমেন্ট একটা সমস্যা হয়েছে, যার জন্য আমার প্যান্টের কাপড়টা আসে নাই। সো এবার আমাদের প্যান্টের কাপড় সহই থাকবে, সবগুলির দোপাট্টার সাথে প্যান্টের কাপড় ম্যাচিং করে থাকবে। এবং হচ্ছে এবার প্রাইস আছে 3200 টাকা, 3200। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই সুন্দর সুন্দর আজকে একটা ড্রেস থাকবে। আজকে আমি 10টা ড্রেস দেখাবো আপু, 10টা ড্রেস 10 রকমের সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে দোপাট্টার কম্বিনেশন 3টা 4টা করে পেয়ে যাবে। সো যার যে কালার পছন্দ হয়, যার যে কম্বিনেশন পছন্দ, আসলে এগুলি কম্বিনেশনটা এরকমই থাকে যে সবকিছুর সাথে সুন্দর করে পরা। দোপাট্টাগুলো এত সুন্দর, সবকিছুর সাথে সুন্দর করে পরা যায়। সো এরকম সুন্দর সুন্দর দোপাট্টা, এরকম সুন্দর সুন্দর টার্সেল করে, যেগুলো হচ্ছে একদম সুন্দর কাঠের করে তার সাথে টার্সেল করে করা হয়েছে। খুবই সুন্দর দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস। সো খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে। সো আমার পেজের কিছু ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেট অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে। আজরাকের ড্রেস আউটলেটে অ্যাভেলেবেল আছে, বাট সেম থাকবে না। এগুলো আপু খুবই কম কোয়ান্টিটিতে হয়, তারপরও যতটুকু সম্ভব নিয়ে আসার চেষ্টা করেছি। হ্যাঁ, সো আজকে 10টা ড্রেস থাকবে আপু, 10টা ড্রেসই খুব সুন্দর, যার যেটা ভালো লাগছে। সো আমি খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, খুব ফটাফট দেখাবো, যেহেতু 10টা ড্রেস সময় লাগবে। সো আমি ফটাফট দেখানো শুরু করবো। প্রথমে হচ্ছে একটা রেড কালার দিয়ে শুরু করি, সুন্দর একটা কলকা রেড দিয়ে শুরু করি। প্রথমে একটা সুন্দর কলকা রেড দিয়ে শুরু করি। সো এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা কলকা রেড যাচ্ছে। সি, প্রথমে একটা কলকা রেড দিয়ে শুরু করছি, সুন্দর একটা কলকা রেড কালার যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 1। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো যেহেতু আজরাকের ড্রেস ও A1 দিয়ে ইনবক্স করতে হবে। অসাধারণ সুন্দর একটা ড্রেস, অসাধারণ সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক স্লিভ একই সাথে যাচ্ছে। আপু ড্রেসটা আমি মেকিং করেছি এরকম করে, এটার সাথে আমি পকেট দিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে এবং খুবই নর্মাল ফিটিংস এর জামা। মাঝখানে আমি এরকম বাটন, শো বাটন দিয়েছি, হচ্ছে কি বলে কাঠের, এখানে হচ্ছে সুন্দর করে হাতেরটা কাফ করে হচ্ছে কাঠের বাটন দেওয়া হয়েছে। এই হচ্ছে পকেটটা খুব সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে, আমি যেটা পরে আছি সেটা না, যেটা দেখাচ্ছি এটা কোড নাম্বার 1। সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, তার সাথে কলকা আছে। ওকে, সুন্দর একটা ড্রেস, কলকা সহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। আপু এই ড্রেসের এত বেশি ডিমান্ড, সো যখনই দেখাই তখনই সোল্ড হয়ে যায়। সো এই জন্য ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার 1 লিখে এটার প্রাইস যাবে হচ্ছে কত বললাম, প্রাইস যাবে 3200 টাকা, উইথ প্যান্ট থাকবে, হ্যাঁ 3 পিসের সেট থাকবে। সো এই যাচ্ছে দোপাট্টা, এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টার আঁচলের মধ্যে সুন্দর করে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, আঁচলে সুন্দর করে ডিজাইন করা থাকছে। আচ্ছা আমি কোনো কমেন্টস পাচ্ছি না, কমেন্ট কি আসছে না, আমি পাচ্ছি না।
হচ্ছে কাঠের বাটন দেওয়া হয়েছে। এই হচ্ছে পকেটটা সুন্দর করে দেওয়া আছে।
আচ্ছা স্পিকার কথাই তো শোনা যাচ্ছে না,
কোড নাম্বার হচ্ছে, আমি যেটা পরে আছি সেটা না,
কথাই তো শোনা যাচ্ছে না। এখন কথা ক্লিয়ার? এখন কথা ক্লিয়ার আছে কিনা আপু জানাও তো আমাকে, সাউন্ড ক্লিয়ার কিনা। আমি কোনো কমেন্টস এর জন্য তো বুঝতে পারছি না। হাই আপু, হ্যালো আপু। রূপা 2 মিনিটের জন্য ফোন করতে পারবে? একটা কোশ্চেন ছিল। দিদি আজকে না, আমি কালকে করি, আজকে আমি একটু ঝামেলার মধ্যে আছি, আমি কালকে করি তোমাকে ফোন। হাই ডিয়ার আপু, কেমন আছে? ভালো আছি। কি কি শাড়ি লাইভ হবে বিফোর ঈদ? শিমু আপু এই মুহূর্তে এত কিছু বলা খুবই ডিফিকাল্ট।
এখন কথা ক্লিয়ার আছে কিনা আপু জানাও তোমাকে, সাউন্ড ক্লিয়ার কিনা, কমেন্টস
হ্যালো আপু, হাই আপু, ফারজানা আপু, সো আমাকে একটু জানাও তো, এখনো ঠিক নাই।
হাই আপু, হ্যালো আপু। রূপা 2 মিনিটের জন্য ফোন করতে পারবে? একটা কোশ্চেন ছিল। জি, আজকে না, আমি করি, আজকে আমি একটু ঝামেলার মধ্যে আছি, কালকে একটু। হাই ডিয়ার, আপনি কেমন আছেন? ভালো আছি। কি কি শাড়ি লাইভ হবে বিফোর ঈদ? শিমু হচ্ছে কাঠের বাটন দেওয়া হয়েছে। এই হচ্ছে পকেটটা খুব সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর। এটা কোড নাম্বার হচ্ছে আমি যেটা পরে আছি।
আমাকে জানাও তো ঠিক মতো ক্লিয়ার আছে কিনা, আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না।
কি কি শাড়ি লাইভ হবে বিফোর ঈদ? শিমু হচ্ছে কাঠের বাটন দেওয়া হয়েছে। এই হচ্ছে পকেটটা খুব সুন্দর করে দেওয়া আছে, খুব সুন্দর।
এখন ক্লিয়ার?
আমি যেটা পরে আছি। আমাকে জানাতো ঠিক মতো ক্লিয়ার আছে কিনা, আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না।
লাইভ ক্লিয়ার?
এখন ক্লিয়ার? আমাকে জানাতো ঠিক মতো ক্লিয়ার আছে কিনা, আমি কিন্তু কোনো কমেন্টস পাচ্ছি না।
আপুরা আমাকে জানাও তো লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড শোনা যাচ্ছে? আমি খুবই হতাশ, খুবই হতাশ সাউন্ড সিস্টেম নিয়ে।
লাইভ ক্লিয়ার কিনা, সাউন্ড শোনা যাচ্ছে? আমি খুবই হতাশ, খুবই হতাশ সাউন্ড সিস্টেম নিয়ে।
সেম ভাবে সাউন্ড শোনা যাচ্ছে, বুঝলাম না কোথায় প্রবলেম। এখন শোনা যাচ্ছে? এখন ক্লিয়ার আছে আপু? এখন ক্লিয়ার আছে?
বুঝলাম না কোথায় প্রবলেম। এখন শোনা যাচ্ছে? এখন ক্লিয়ার আছে
এখন ক্লিয়ার।
আপু? এখন ক্লিয়ার আছে?
আশা করি এখন ক্লিয়ার আছে না? এখন একদম ক্লিয়ার না? এখন একদম ক্লিয়ার। ওকে ডান, আমি শুরু করে দিই, এখন ঝটপট শুরু করে দিই। এখন শোনা যাচ্ছে? এখন ক্লিয়ার আছে? এখন ক্লিয়ার আপু, এখন ক্লিয়ার আছে? আশা করি এখন ক্লিয়ার আছে না? এখন একদম ক্লিয়ার না? এখন একদম clear. Okay done, okay done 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 done. Okay আমি শুরু করি। অনেকটা আমি ভাবছি একটু তাড়াতাড়ি আজকে লাইভ করে চলে যাব, আজকে কত কাহিনী। আর এদিক থেকে আমি কোনো কমেন্টস পাচ্ছি না, আমি জানি না, কোনো প্রবলেম নাই আপু, দেখান এখন ক্লিয়ার দিতে। ওকে ঠিক আছে, clear, thank you so much, thank you so much. আমি কোনো কমেন্টস পাচ্ছি না, সো আমি অন্ধের মতো দেখা যায়। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। সো এটা হচ্ছে সুন্দর আঁচল পেয়ে আছে, টার্সেল ওয়ার্ক করা আছে। পুরো ড্রেসটার মধ্যে কি থাকছে, এরকম সুন্দর সুন্দর দোপাট্টার মধ্যে হচ্ছে হাতের কাজটা করা থাকছে, এখানে ডলার সেট করা থাকছে, তার মধ্যে হচ্ছে সুন্দর করে হচ্ছে অ্যাপ্লিক করা থাকছে। পুরো ড্রেসের দোপাট্টার মধ্যে খুবই সুন্দর একটা দোপাট্টার, খুব সুন্দর একটা ড্রেস। সাইড থেকে সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1। আজরা কোড নাম্বার হচ্ছে 1A1 লিখে ইনবক্স করতে হবে। আজকে আমরা প্যান্ট সহ পেয়ে আছি, সুন্দর করে প্যান্টের কাপড় পেয়ে আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 3200 টাকা, 3200 ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে A1। খুবই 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 সুন্দর, যেমন কালার তেমন কম্বিনেশন, তার সাথে এত সুন্দর হচ্ছে কন্ট্রাস্টে যাচ্ছে, খুবই সুন্দর আপু। এই ড্রেসগুলি এত ভালো লাগে পরলে, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 1 A1। যার যেটা ভালো লাগে আপু, address, code number, contact number সহ ইনবক্স করবে। খুব সুন্দর একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে A1 চলে গেল। তারপর চলে যাবো হচ্ছে code number A2। Code number A2 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে ব্রিক কালারের মধ্যে যাবে, একদমই একদমই টেরাকোটা কালারের মধ্যে দোপাট্টা যাবে, বডিটা যাবে ব্লুইশ কালারের মধ্যে। এটা কিন্তু একদমই আমার ডিজাইনটা, শুধু কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার 2, আমি কিন্তু কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, এক্সট্রিমলি সরি, কারো যদি কমেন্টস আমি না পাই এক্সট্রিমলি সরি আপু। সো এই হচ্ছে এটা ফ্রন্ট, ব্যাক পোর্শন পেয়ে আছি, সাইড থেকে স্লিভের অংশ বের হবে। কোড নাম্বার হচ্ছে 2, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দরভাবে হচ্ছে আমরা বললাম ব্রিক কালারের মধ্যে দোপাট্টা পাবো। সো এরকম সুন্দর ব্রিক কালারের মধ্যে দোপাট্টা পেয়ে আছে খুবই সুন্দর করে। সো এই হচ্ছে এটার আঁচল, টার্সেল ওয়ার্ক করা আছে, অল ওভার দোপাট্টা এরকম সুন্দর ডিজাইন করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 2, খুবই সুন্দর। এগুলো আপু একদমই অর্ডার করে নিয়ে আসা, এগুলি কিন্তু চাইলে যখন তখন কেউ নিয়ে আসতে পারবো না, কেউ না আপু, আমি চাইলে আমিও নিয়ে আসতে পারবো না। সো এগুলি অর্ডার করে নিয়ে আসা কটন আজরাকে অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে 2, জাস্ট ওয়ান্ডারফুল। সো এর সাথে পেয়ে যাবো সেমভাবে দোপাট্টার সাথে প্যান্টের কাপড়, কোড নাম্বার 2।
প্রাইস যাচ্ছে 3200 টাকা, 3200। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস, তার সাথে এত সুন্দর কম্বিনেশন করা আছে, কন্ট্রাস্টে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বলতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। কোড নাম্বার 3 থাকবে হচ্ছে ব্ল্যাকের সাথে। কোড নাম্বার 3 যাবে হচ্ছে ব্ল্যাকের সাথে। কোড নাম্বার 3, এই কালারে কিন্তু মোরাল সিল্ক আজরাক আমার আছে। কোড নাম্বার 3, প্রথমে যে কলকাটা দেখালাম সেই কলকাটাই, শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার 3, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একইভাবে যাচ্ছে। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 3। আচ্ছা, আমি একটু ইনবক্সে একটু দেখি। Clear, thank you so Mamuni. Dress দেখলে পছন্দ হয়ে যায়। কালকে আউটলেট থেকে একটা ড্রেস নিয়ে আসছি, এখন লাইভে এই কালারটা সুন্দর লাগছে, ভালো লাগছে। আঁচলগুলো ফ্রিজে রেখে খাবো, আচারগুলো ফ্রিজে রেখে খাবো, আমি কোনো প্রিজারভেটিভ দেই নাই তাই বলছি। আচ্ছা ঠিক আছে আন্টি, আন্টি আচার থাকবে না, অলরেডি মানে দুইটাই হাফ অ্যান্ড হাফ শেষ। এবং কালকে আমি আমের আচারটা দিয়ে খুব সুন্দর করে চিকেন রান্না করে খাইছি, সো দুইটা মিক্সচার করে খাইছি, সো অনেকটাই শেষ হয়ে গেছে। সো আচারগুলি খুবই মজা হয়েছে আন্টি, খুবই মজা হয়েছে, এখনই মুখ দিয়ে জল বেরোয় আসতেছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর করে আঁচল করা আছে, টার্সেল ওয়ার্ক যাচ্ছে, অসাধারণ সুন্দর টার্সেল ওয়ার্ক। সো এইটা হচ্ছে এটার দোপাট্টা, জাস্ট লাভলি, জাস্ট লাভলি। কাপড়গুলি খুবই পাতলা থাকবে, খুবই কমফোর্টেবল, গরমের জন্য বেস্ট আইটেম আপু। আজকে আমি সারাদিন মানে এই ড্রেসটা পরেছিলাম, এত আরাম লেগেছে, এত আরাম লেগেছে, খুবই আরাম, খুবই কমফোর্টেবল। সো এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 3। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3। প্রাইস যাচ্ছে 3200 টাকা, 3200। একদমই হ্যান্ডলুম কটন আজরাক, খুবই সুন্দর করে দোপাট্টা, পিওর হ্যান্ডলুম কটন আজরাক, তার সাথে দোপাট্টা কিন্তু ফুললি হ্যান্ডওয়ার্ক করা থাকছে। এত সুন্দর একটা সলিডের প্যান্টের কাপড় সহ পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে 3200 টাকা, 3200। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে হচ্ছে 3200। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 4। Code number 4 C. Code number 4 যে ড্রেসটা থাকবে সেটা আবার রেড কালারের মধ্যে আছে, অনেকটাই আমারটার মতন। কোড নাম্বার 4 রেডের সাথে কম্বিনেশন, কোড নাম্বার 4।
এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 4, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটার ডিজাইনটা কি যে সুন্দর, কি যে সুন্দর। সো একদমই একদম পিওর কটন আজরাক, অসাধারণ সুন্দর ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেমভাবে আমরা আবার একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 4, এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার দোপাট্টা, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার দোপাট্টা। জাস্ট কোনো কথা হবে না, কোনো কথা হবে না। এইগুলি বছরকে বছর ওয়েট করতে হয় এই ড্রেসের জন্য। খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 4, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, দোপাট্টাটা খুবই সুন্দর। কোড নাম্বার 4, খুবই সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দরভাবে আমরা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। কোড নাম্বার 4, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 3200 টাকা। কোড নাম্বার 4, যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। কি সুন্দর, যেমন কন্ট্রাস্ট তেমন কম্বিনেশন, তার সাথে এত সুন্দর কাপড়। আপু যারা নিয়েছে তারা এক কথাই বলেছে, আপু এত ভালো কাপড়, এত সুন্দর কম্বিনেশন। আর এগুলো আপু আসলে যারা পরে তারা খুব ভালো করে জানে যে এই জিনিস কি। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। কোড নাম্বার 5, কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, কোড নাম্বার 5 খুবই সুন্দর আর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। সি কোড নাম্বার 5 অসাধারণ সুন্দর, ব্লু কালারে আছে। কোড নাম্বার 5, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর, আমি উপর থেকে দেখতেছি সমানে মেসেজ আসতেছে। কোড নাম্বার 5 খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু একদমই একদমই ব্রিক কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর আঁচলটা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে। সো এটার সাথে পেয়ে যাবে এত সুন্দর হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা, ফুললি হ্যান্ড ওয়ার্ক করা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর করে হ্যান্ড ওয়ার্ক করা আছে, অ্যাপ্লিকের কাজ করা, খুব সুন্দর একটা দোপাট্টা সহ পেয়ে যাচ্ছে। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার 5, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 3200 টাকা। কোড নাম্বার 5 খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 5 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে 3200 টাকা, চমৎকার সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 5 লিখে। অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 5 হচ্ছে। দোপাট্টাগুলো আপু খুবই সুন্দর। কোড নাম্বার 5 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 6-এ। কোড নাম্বার 6 যে ড্রেসটা থাকবে সেটাও খুব সুন্দর, রেডের সাথে যাবে ব্ল্যাকের কম্বিনেশন। কোড নাম্বার 6 রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। কোড নাম্বার 6 খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 6। আপু যারা আছে আমার সাথে একটুখানি লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে বের হবে। কোড নাম্বার হচ্ছে 6। অসম্ভব সুন্দর, একদম মানে গরমের জন্য আপু সবচেয়ে আরামের কাপড় আজরাক, তার সাথে এত সুন্দর ডিজাইনার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আজরাকের, এইরকম সুন্দর হ্যান্ডওয়ার্ক করা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 6, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টা, ব্ল্যাকের সাথে যাচ্ছে, কোড নাম্বার 6। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার 6 হচ্ছে এই ড্রেসটা, just lovely. Code number 6, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে 3200 টাকা। কোড নাম্বার 6, প্রাইস যাচ্ছে 3200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এটার মধ্যে আবার ডলারও বসানো আছে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 7। সো আপু সবাই একটুখানি লাইভটা শেয়ার করে দিতে হবে, প্রথম থেকে ঢুকেই হচ্ছে একটুখানি ডিস্টার্ব হচ্ছিলো, এর জন্য কিন্তু অনেকেই জয়েন করেও চলে গেছে। কোড নাম্বার হচ্ছে 7। সো এর জন্য আমরা একটুখানি লাইভটা শেয়ার করে দেবো কষ্ট করে, দুইটা করে গার্লস গ্রুপে এবং নিজের প্রোফাইলে। কোড নাম্বার 7 খুবই সুন্দর, প্রত্যেকটা আজরাকে অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। প্রাইস আছে 3200 টাকা। খুবই সুন্দর একটা হচ্ছে, আমরা কি পাচ্ছি একদমই একদম মাস্টার্ড ইয়েলো কালারের দোপাট্টা পাচ্ছি। কোড নাম্বার 7, মাস্টার্ড ইয়েলো, মুখটা দেখাচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর একটা আঁচল সহ অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 7। সো এই হচ্ছে এটার আঁচল, কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা, খুবই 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 সুন্দর। Code number 7, lucky 7। Price যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে হচ্ছে এটার 3200 টাকা। কোড নাম্বার 7, প্রাইস যাচ্ছে 3200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার 7, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে। এরপর চলে যাবো কোড নাম্বার 8। আপু 10টা ড্রেস থাকবে, অলরেডি আমি 7টা ড্রেস দেখে ফেলছি, আর 3টা ড্রেস দেখাবো। Code number 8, C, code number 8। So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 8, আবার একটা লাল। সো খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে কোড নাম্বার 8। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্ল্যাক, স্লিভের অংশটা সাইড থেকে বের হবে। কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর আজরাক একটা অসাধারণ সুন্দর কালেকশন, কোড নাম্বার হচ্ছে 8। সো এটার সাথেও কিন্তু আমরা সুন্দর একটা ব্রিক কালারের হচ্ছে দোপাট্টা পেয়ে যাব। Code number 8, just lovely.
Code number 8, price যাচ্ছে হচ্ছে 3200 টাকা। 3 পিস যাচ্ছে, হ্যাঁ আজকে কিন্তু 3 পিস যাচ্ছে। সো এই হচ্ছে আঁচল, টার্সেল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। সো একদম পিওর কটনের মধ্যে আছে। সো এই হচ্ছে প্যান্ট। আমি কোথাও কোনো কমেন্টস পাচ্ছি না, এখানে না এখানে কোনো কমেন্টস পাচ্ছি না। সো কোড নাম্বার হচ্ছে 8। খুব সুন্দর, খুব সুন্দর কালার কম্বিনেশন থেকে শুরু করে কন্ট্রাস্ট থেকে শুরু করে just wonderful. Code number 8, price আছে 3200 টাকা। কোড নাম্বার 8, যার ভালো লাগছে address, code number, contact number same বসতে পারে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে কোড নাম্বার 8 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 9-এ। Code number 9, second last one, black colour. Code number 9, second last one. So code number 9। So খুব সুন্দর আপু, আমার পরাটার সাথে হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের দোপাট্টা হবে। আমার দোপাট্টা মনে হয় ব্ল্যাক কালার না এই কালারের, ও আচ্ছা লাস্টেরটা মনে হয় আপু, আমারটা হচ্ছে লাস্টেরটা। কোড নাম্বার 10 আমারটা। সো কোড নাম্বার হচ্ছে 9, সেটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর। কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর। কোড নাম্বার 9, এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা। কোড নাম্বার 9, এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর। কোড নাম্বার 9, কলকাসহ থাকছে। কোড নাম্বার 9, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9। ওপর থেকে কিন্তু আমি শুধুমাত্র টপাটপ হচ্ছে সব কোড নাম্বার দেখতেছি, সো শুধুমাত্র এটার জন্য বললাম। উপর থেকে একটা দেখলাম আপুরটা কনফার্ম করে, এই জন্য আমি বললাম আমারটা কোড নাম্বার 10। সেটা হচ্ছে আঁচল টার্সেল করা আছে। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়, কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা dress, code number 9। Wow, just lovely. অনেক সুন্দর একটা দোপাট্টা সহ অনেক সুন্দর একটা ড্রেস। আপু যারা এই ড্রেস পরে, যারা এই ড্রেস জানে, আপু খুঁজে খুঁজে এই ড্রেস নেওয়া শুরু করে, এবং এই ড্রেসগুলো এত সুন্দর লাগে আপু। এইটা এমন একটা ড্রেস আপু, সহজে কিন্তু এগুলি অ্যাভেলেবেল না, এটা কিন্তু সহজে খুঁজে পাওয়া যাবে না। কোড নাম্বার 9 চলে গেল। আজকে লাইভে last one, code number 10। Code number 10 হচ্ছে আজকে লাইভে লাস্ট ওয়ান। সি আমার ড্রেসটা কোড নাম্বার 10। যারা আপু আমার ড্রেসটা যাচ্ছে কোড নাম্বার 10, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ কিন্তু সাইড থেকে বের হবে। কোড নাম্বার 10 সি, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 10 হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে দোপাট্টা, এই থাকছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টার আঁচল। আপু আঁচল বা হচ্ছে ফুলের প্যাটার্ন একটু 19-20, সামান্য একটু 19-20 হতে পারে, কারণ এগুলি কোয়ান্টিটিতে আসে এবং খুব বেশি কোয়ান্টিটি না, মোটামুটি একটা কোয়ান্টিটিতে আসে, তাই জন্য বলে দিলাম যে একটু 19-20, সামান্য একটু 19-20 হতে পারে, যেহেতু এখানে অনেক কাটা কাপড়ের কাজ। যদি হয় আপু সেক্ষেত্রে একটুখানি কম্প্রোমাইজ করতে হবে, হ্যাঁ এটা আমরা সবাই জানি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 10, 10 10-এর মতন সুন্দর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 3200 টাকা। 3 পিসেস একটা চমৎকার সুন্দর একটা আজরাকের অসাধারণ সুন্দর একটা কালেকশন, একদম কটন আজরাক। এই গরমে এর চেয়ে বেস্ট কিছু হয় না এবং ঈদের জন্য খুব সুন্দর একটা আইটেম। প্রাইস আছে 3200 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number. আমারটার সাথে এটা খুবই সিমিলার, একটু লাইট ডিপ মনে হচ্ছে বডিতে, বাট খুবই সিমিলার। হয়তো কালারের সাথে কালার মানে একটু 19-20 লাগতেছে পরার কারণে, বাট আমি 10 নাম্বারটাই বানাইছি। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 10। সো এই গেল 10টা ড্রেস। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সে ইনবক্স করতে হবে আপু। মাস্টার্ড ইয়েলো কালারে কিন্তু একটা, দুইটা, তিনটা দোপাট্টা ছিল। অরেঞ্জ কালারে তিনটা দোপাট্টা ছিল, ব্ল্যাক কালারে চারটা দোপাট্টা ছিল। সো এই ছিল হচ্ছে আজকের লাইভের প্রোডাক্ট। এবং তার মধ্যে রেড ছিল, গ্রিন ব্লুইশ কালার ছিল, ইন্ডিগো ব্লু যেটা সেটা ছিল, সো আর হচ্ছে মেরুন ছিল, ব্ল্যাক ছিল। সো যার যেটা ভালো লাগে আপু, address, code number, contact number সে ইনবক্স করে ফেলে। একটা না পেলে আরেকটাতে চলে যাবো। প্রত্যেকটা ড্রেসই সুন্দর আজকের লাইভে, প্রত্যেকটা সুন্দর ড্রেসই সুন্দর। একটা না পেলে আপু আরেকটাতে চলে যাও। এবং খুবই সুন্দর এই ড্রেসগুলি আপু, এগুলো এত ভালো লাগে পরলে এবং এত স্মার্ট লুক লাগে এগুলি পরলে, খুবই সুন্দর। মানে এগুলির সাথে অন্য কিছু কখনোই তুলনা হয় না। এগুলি সৌন্দর্য, এগুলি নিজেই, এগুলি একাই 100, এটার সাথে অন্য কিছু মেলানো যায় না। সো এই ছিল আজকের লাইভ আপু। আমি কালকে সকাল সকাল চেষ্টা করব খুব সুন্দর সুন্দর দেশি জামদানি যেগুলো 2500 টাকার রেঞ্জের ছিল সেগুলি আসছে অল্প কিছু, আমি চেষ্টা করবো সকাল 11টা নাগাদ সেই জামদানি লাইভটা করে দেওয়ার জন্য, ঠিক আছে? সো যারা যারা জামদানির জন্য ওয়েট করছে আপু দেশি জামদানির ড্রেসগুলি, সো আমি কালকে সকাল নাগাদ দেশি জামদানি লাইভটা করে দেবো। বাই বাই সবাইকে। এবং জামদানির ইয়েও আসছে, ব্যাগও আসছে, আমি জামদানির ড্রেসের সাথে ব্যাগগুলোও দেখায় দেবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকালে। একদম চেষ্টা করবো কালকে 11টায় আসার জন্য, কালকে লেট করবো না। বাই।